বাড়িতে অল্পতে বৃষ্টি হলে তিস্তায় পানি সংযোগ হয়ে আরো কি পানি ভরপুর হয়ে যায়।
গতকাল রাইতে হঠাৎ করে পানি আসছে, আমরা তো মানে বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘুমিয়েছিলাম, দেখি তো হঠাৎ পানি।
কয়েকদিন ভারী বৃষ্টিতে প্রায় তিস্তা নদীর পানি বেড়ে গেছে। এজন্য আমাদের প্রায় চলাচল করা অনেক কষ্ট হচ্ছে। প্রায় বাড়িতে পানি উঠে গেছে। আমরা নৌকায় বর্তমান যাতায়াত করতেছি। এই যে অনেক দিন থেকে পানি নেই, হঠাৎ করে ভারী বৃষ্টি হঠাৎ করে আসার কারণে আপনার তিস্তা নদীর পানি বেড়ে গেছে। আসলে যদি তিস্তা যদি বান না হয়, আসলে অল্পতে কিন্তু বৃষ্টি হলে তিস্তার পানি ভারতের পানি সংযোগ হয়ে আমাদের তিস্তার কি নদী কি এলাকা বন্যাতে কি কবলিত হয়ে যায়। এজন্য আসলে আমাদের বাড়িতে অল্পতে বৃষ্টি হলে তিস্তায় পানি সংযোগ হয়ে আরো কি পানি ভরপুর হয়ে যায়। তিস্তা যদি বাস্তবায়ন হতো, যদি নদী খনন হতো, তাহলে আমাদেরকে এগুলো ভোগান্তি হতো না।
গতকাল রাইতে হঠাৎ করে পানি আসছে, আমরা তো মানে বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘুমিয়েছিলাম, দেখি তো হঠাৎ পানি আসার কারণে দেখি তো একটু রাস্তাঘাটও যখন তলে গেছে, ছেলেমেয়েরা যখন স্কুল স্কুল যাইতে পারতেছে না, ওই যে আমার বাড়ি ওইটা, ওখানে প্রচুর পানি, খাটের মধ্যে পানি উঠছে আর কি। এখন আমি আমার বাচ্চা কাচ্চাকে নেওয়ার জন্য আর কি বাড়ি যাবার লাগছি, ছেলেদেরকে আনি এখন রাস্তায় উঠাবো আর কি। এখন হয়তো লৌকে আনবো, না হলে ঘাড়ের মধ্যে নিয়ে আসা লাগবে আর কি, মানে কাঁধে নিয়ে আসা লাগবে। ওখানে ব্রিজ আছে তো, ব্রিজ দিয়ে আনা লাগবে আবার। বাড়িতে আছে ছেলে মেয়ে আছে চারজন, আমার মা আছে, আমার ওয়াইফ আছে, আমার ছোট ভাইয়ের ওয়াইফ আছে ওখানে, শিশু বাচ্চা আরো দুই তিনটে আছে ওখানে। পানিতে বেড়াইতে পারতেছে না, থাকার মতো সবকিছু মানে খাটের উপরে করতেছে আর কি। খাওয়া দাওয়া তো আপাতত এখনো খাই নাই কিছু, এখন আমি ওখান থেকে নিয়ে আসবো, তারপরে হয়তো হোটেলে খাওয়া দিতে হবে আর কি।
গত রাত্রি থেকে আমি সারা রাইতে পরিশ্রম করতেছি। এলাকার মানুষ বাড়িঘর ডুবে গেছে, ডুবে যাওয়ার পরে কিছু সংখ্যক বাড়ি ভাঙি গিয়েছে তিস্তা নদীর করম গ্রাসে। ভাঙি যাওয়ার পরেই আমি এটা কর্ণপাত করছি সাহেবকে, হয়তো তিনি আজকে সকালে আসবে। আসার পরে তিনি এটা তদন্ত করিয়ে এখন কি কিছু যদি অনুদান দেয়, হয়তো গরিব মানুষগুলো তাদের উপকার হবে।
পানি কখন থেকে আসে?
হ্যাঁ, কালকে বিকেল থেকে আমি আসা শুরু হয়েছে। প্রায় প্রায় ছয়টা ওয়ার্ড নদী গর্ভে ডুবে গেছে। হয়তো মানুষের ওয়া ধান ক্ষেত্রে তো বহুত ক্ষয়ক্ষতি হয়েছে, তাছাড়া বাড়িঘরও ক্ষয়ক্ষতি হয়েছে। তো এটাকে উদ্বোধন কর্তৃপক্ষকে আমি অনুরোধ করি, তারা যেন এটা তদন্ত করিয়ে এরা সাফল্য পণ্ডিত করিয়ে হয়তো গরিব মানুষকে কিছু উপকার করতে পারে, এই জন্য আমি উদ্বোধন কর্তৃপক্ষ।
সকাল থেকে পানি কমতেছে না বাড়তেছে?
এখনো পানি বাড়তেছে, এখনো পানি বাড়তেছে। তা আমি উদ্বোধন কর্তৃপক্ষকে অনুরোধ করি, এরা যেন তদন্ত করিয়ে দেখাশোনা একটু করলেই ভালো হয়।